প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। বারে খান দুই আছে, উচিত কথা আছে, একটু কয়েলটা জ্বালায় নেই, মানে জঙ্গলে অনেক মশা, জঙ্গলে মঙ্গল, মানুষের ভিতর গেলেই গন্ডগোল, ঠিক আছে?
মশা।
Just for wait.
আপনারা কি বোঝেন না উচিত কথা? কে বইরা কন আগে কুলি দোষ, দোষ আর দোষ।
থাম থাম, দোষ বেশি হয়ে গেছে।
উচিত কথা। মশা
এই মানুষ বাড়ি ঘর নাই,
নাই,
রাস্তাঘাটে পড়ে থাকে, পেটে দুই বেলা ভালোভাবে খাদ্য খাইতে পারে না।
থাকে, পারে না।
এই মানুষ রাজপ্রাসাদে থাকে,
উচিত কথা।
তার হাজারটা ড্রেস লাগে, হাজারটা প্যান্ট লাগে, হাজারটা জুতা লাগে, হাজার রকমের বাহারি খাবার লাগে।
ঠিক, মেলা কিছু
ব্যাংকের টাকা থোয়ার জায়গা নাই, বাইরের দেশে সুইস ব্যাংকে বড় বড় ব্যাংকে টাকা রাখতেছে।
ফিঙ্গার দিয়া। উচিত কথা,
আর এই মানুষ ভাত পায় না, চোখের সামনে রাস্তাঘাটে পড়ে থাকে। ওই বড় জোর দিয়ে একজন দেহা সাক্ষাৎ দিলে 1000 টাকা 2000 টাকা অথবা ভালো মন্দ একটু খাওয়াইতেছে। Enough? This is not enough. This is most funny man, funny funny.
উচিত কথা।
আসলে রিয়েলিটি হিসাবে কোনো কিছু করা হইতেছে না।
মানবতা নাই।
সে এক্সাম্পল হিসেবে আপনাকে বলতেছি, আপনি 50 লক্ষ টাকার মালিক, আপনার আছে 50 লক্ষ টাকা, কিন্তু এমনও লোক আছে পকেটে একটা টাকাও নাই। সে দিনে কিছু মানুষের দিন চায় খায়, রাত হলে যেখানে সেখানেই ঘুমায়। ওনাকে 1 লক্ষ টাকা দিলে কি আপনি নরকে যাবেন, দোজকে যাবেন?
উচিত কথা। থাকে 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 থাকে।
না, আপনার এই ভিতরটাতে প্রশান্তি পাবেন যদি আপনি মন থেকে কারোর জন্য কিছু করে থাকেন।
উচিত কথা কন না।
কথা ঠিক?
উচিত কথা, উচিত কথা।
এখন যদি বলেন ভাই আপনি কি করেন, আমি গরিব, আমি কারো কাছে সাহায্য চাইতে পারি না, হ্যাঁ এতটুকুই, কিন্তু আমি পরিশ্রম করে চলি, কারো কাছে চাই না। আমি গরিব, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমার ফ্যামিলি আছে, আমার ঘর আছে, সংসার আছে, সব কিছুই আছে, কিন্তু স্বাদগুলো পূরণ করার মতো
আছে, আছে সামর্থ্য।
মানি নাই। আমি 500 টাকা ইনকাম করলে বাজার যে চাল ডাল তেল কিনে মাছের বাজারে গেলেই আমার মাথার চুল ওইখানেই পেকে যায়,
উচিত কথা, উচিত কথা।
ঠিক আছে, ওইখানে পেকে যায়।
বোঝেন নাই?
অথচ এই মানুষ মানুষের জন্য ইতিহাসের পাতায় লেখা আছে।
আছে
আমি কারো কাছে সাহায্য চাইতেছি না, আমি জাস্ট একটু বোঝানোর চেষ্টা করতেছি। আমার কারো সাহায্য লাগবে না, আমি কিন্তু এরকম প্রসঙ্গ উঠাই নাই, আমি আদার্স মানুষদের কথা বলছি।
না। উচিত কথা
আমার সামর্থ্য নাই, কিন্তু আমার স্বাদ আছে। আর অনেকের স্বাদ নাই, সামর্থ্য আছে।
আছে। উচিত কথা। কলি দোষ
আমি কিন্তু উচিত কথা বলতে চাইতেছি না, মাপ চাইতেছি, ভুল হয়ে গেছে, কিন্তু না বললেই নয়।
বুঝাইতে।
দেখছেন বিষয়টা, বুঝতে পারছেন আপনারা?
উচিত কথা
উচিত কিছু করতে গেলে সেখানে সমস্যার সৃষ্টি হয়,
কিচ্ছুই করা যাব না। কলি দোষ, দোষ আর দোষ।
অন্যায়, অপরাধ।
কমু না।
আপনারা।
সিন্ডিকেট আর সিন্ডিকেট, যেদিন এই দেশ থেকে সিন্ডিকেট না উঠবে সেদিন থেকে কখনোই শান্তি হবে না মানুষের মধ্যে। ওজনে কম, মালে ভেজাল, মিথ্যা কথা, চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি, হয়রানি।
উচিত কথা,
আর আমার লাভটা যতদিন আমি খুঁজবো ততদিন কোনো লাভ হবে না, বাদ বাকি মানুষের জাতির। আমি কিন্তু মাপ চাই নিতেছি, আমি উচিত কথা বলবো না, একটুখানি বলবো।
উচিত কথা
আমরা চাইলে আমরা অনেক কিছুই করা সম্ভব, যদি স্বার্থটা ত্যাগ করি, যদি চাই আমরা ভালো থাকবো এই অল্প সময়ে।
থাকবো,
সে এক্সাম্পল, 60 বছর যদি একজন মানুষের গড় আয়ু হয়, সে গড়ে কিন্তু 60 বছরের অর্ধেকটা কিন্তু রাত, 30 বছর, সেখানে 20 বছর সে ঘুমায় কাটায়। বাল্যকাল এটা সেটা দিয়ে অনেক দিন চলে যাচ্ছে। এত কিছু কি প্রয়োজন ভাই? আসেন না আমরা মানুষে মানুষে মিলে থাকি, মানুষের মানুষের মধ্যে পৃথিবীটাকে স্বর্গ তৈরি করি।
উচিত কথা।
সম্ভব, কিন্তু আমরা করব না। আমার জীবনটা 5 লাখ টাকায় চলে যাবে, এক্সাম্পল সে 5 লাখ টাকা চলে যাবে, কিন্তু আমার 5 লাখ টাকা দিয়ে আমার চাহিদা মিটতেছে না।
মিটতেছে না।
যখন আমি 50 লাখের আশা করতেছি সেটা পাইতেছি, তখন আমি 500 টাকাতে যদি প্যান পরে থাকি তখন আমি 5000 টাকাতে আমি প্যান পরবো, কিন্তু একজন গরিব মানুষকে আমি সাহায্য করব না।
উচিত কথা।
তাই আমাদের এই সমাজটা কখনোই শান্তি খুঁজে পাবে না।
সম্ভবই না, না।
আমার মনে হয় ম্যাড আমি এজন্য। আপনারা সুস্থ সবল মানুষ, আপনাদের কাছে এই যুক্তি ভুল হতে পারে, হতে পারে ভুল।
উচিত কথা। করলে পারে এই দোষ কমু না,
আপনি ভেবে দেখেন, আপনি একটু নিজের সাথে বুঝে দেখেন যে বর্তমানে পৃথিবীতে কোন কাজটা ভালো হইতেছে, মানুষের কল্যাণকর হইতেছে।
কোনো রই না।
শতকরা 99% আমরা ভুল করে যাইতেছি অনবরত। আমরা যদি চাই এই মানুষ জাতির মশার জন্য তো কয়েল জ্বালাইছি,
মশা, তারপরে জঙ্গলে যত জঙ্গল, জঙ্গলেই তো মশা,
তো মশা থাকবেই ভিউয়ার্স, এই জন্য সিম্পলি একটা কয়েল জ্বালানো। মশা জঙ্গলে থাকবে, মানুষ সমাজেও থাকবে।
কয়েল।
এই মশা, এই কয়েলের, এই মানে এই মশাদের জন্য কয়েলের প্রয়োজন। কিন্তু বর্তমানে এই কয়েলের উপরে মশা বৈশা পীড়িতের গান শোনায়।
উচিত কথা, বোঝেন নাই
এই কয়েল দিয়ে 5 টাকার একটা কয়েল দিয়ে মশার কিচ্ছু যায় আসে না বর্তমানে।
না।
শুধু আমাদের ফুসফুসের আর আমাদের বউ বাচ্চার ফ্যামিলির ক্ষতি হয় এই ধোঁয়া থেকে।
উচিত কথা,
মশা তো যায় না, মশা এরই উপরে বসে থেকে আমাদের পীড়িতের গান শোনায়। যে কি গান শোনায় জানেন?
বোঝেন নাই।
হায়রে মানুষ, তোরা আমাকে মারার জন্য মশা তো কয়েল তৈরি করছিস, কিন্তু সেটাও ভেজাল।
উচিত কথা,
তো উচিত কথা কমো না ভিউয়ার্স, ভালো থাকেন সবাই। যদি কোনো ভুল কথা বলে থাকি কমেন্ট বক্সে বলে যান, আমি তার জন্য স্পেশালভাবে ক্ষমা চাইবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন সবাই।
উচিত কথা।
আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।